হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে পিকচারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, আবার চাইলে আপনারা নতুন ভালো ভালো দেখে ব্যাকগ্রাউন্ড অ্যাডও করতে পারবেন, ঠিক আছে? তো আমাদের সকলের ফোনে কিন্তু পিকচার থাকে, পিকচার আমরা কিন্তু তুলি, ঠিক আছে? তো পিকচার তোলার পরে হয় কি ব্যাকগ্রাউন্ডটা দেখতে ভালো লাগে না, ঠিক আছে? আমরা চাই যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নতুন একটা ব্যাকগ্রাউন্ড লাগাইতে, ঠিক আছে? তো এই ভিডিওটা যদি আপনাদের দেখার পরে উপকারে আসে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও চান, ঠিক আছে? তো মোবাইল স্ক্রিনে চলেন যাই, আপনাদেরকে দেখাই কিভাবে আপনাদের ফোন দিয়ে কিভাবে আপনাদের যে কোনো পিকচারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, প্লাস আপনারা চাইলে নতুন নতুন ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন আমরা সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। এই যে আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে এসেছি। এখানে আপনারা সার্চ করবেন, এখানে সার্চ করে দিবেন পিকচার ব্যাকগ্রাউন্ড রিমুভ, ঠিক আছে? তারপরে সার্চ করে দিবেন। এই যে এখানে এরকম সাইট চলে আসবে। তো আপনারা যে এই যে প্রথম যে সাইটটা আছে, এই যে আমি মার্ক করে দেখাই, এই যে পিকচার ব্যাকগ্রাউন্ড রিমুভ, এইটাই চাপ দিবেন, ঠিক আছে? তো এইটা আমি ক্লিক করলাম। তো একটু অপেক্ষা করবেন। এই যে এখানে এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা কি করবেন, এই যে আমি মার্ক করে দিচ্ছি, এইখানে একটা ক্লিক করবেন, এই যে এখানে চাপ দিবেন, ঠিক আছে? তো এখানে চাপ দিলাম, সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে একটা পিকচার সিলেক্ট করবেন, এই যে একটা পিকচার সিলেক্ট করবেন। এই যে আমি একটা পিকচার সিলেক্ট করে দিলাম। এখন কিন্তু অটোমেটিক এইটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু আপনি এই যে ডাউনলোডে চাপ দিয়ে কিন্তু পিকচারটা গ্যালারিতে সেভ করতে পারবেন। এই যে লেখা ডাউনলোড, এই যে ডাউনলোড লেখা আছে এখানে, এখানে চাপ দিলে কিন্তু এই যে পিকচার কিন্তু গ্যালারিতে চলে যাবে। এই যে দেখাচ্ছে যে, তারপরে এরকম একটা অপশন আসবে, এখানে যে ফ্রি ডাউনলোড লেখা আছে, এই যে এখানে চাপ দিতে হবে, যে ফ্রি ডাউনলোড, হ্যাঁ এখানে একটা চাপ দিলে কিন্তু অটোমেটিক এই যে পিকচারটা ডাউনলোড হয়ে গেল। এই যে অটোমেটিক দেখেন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? একদম কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিছে। হ্যাঁ, এখন দেখেন এখান থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার পর এখান থেকে আপনি এখান থেকে কিন্তু কিছু থিমস নিতে পারবেন। এই যে ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি এখান থেকে লাগাইতে পারবেন, ভালো ভালো ব্যাকগ্রাউন্ড দিতেও পারবেন আর এডিটও করতে পারবেন আপনার পিকচারটা সুন্দর মতো। এই যে দেখেন কত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম, ঠিক আছে? এরকম ব্যাকগ্রাউন্ড কিন্তু দিতে পারবেন আপনি। এখান থেকে আবার সেভ করে নিতে পারবেন। এই যে সেভে চাপ দিলে কিন্তু সেভ হয়ে যাবে। এই যে সেভে চাপ দিলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখেন কত সুন্দর ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? একদম খুবই সুন্দর ব্যাকগ্রাউন্ডটা পাওয়া যাচ্ছে এখানে। তো এই ভিডিওটা যার ভালো লাগবে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর ভিডিওটা একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিও চান। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।